আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নারী ও পুরুষ কোন কোন রঙের কাপড় পরতে পারবে আর কোন কোন রঙের কাপড় পরতে পারবে না, নিষেধ ইসলামে, এই সম্পর্কে আলোচনা করব। ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, নারীদের ক্ষেত্রে পোশাকের মাসআলা হচ্ছে তারা যে কোনো রঙের পোশাক পরতে পারবে, তবে তাদের সতর ঢেকে রাখতে হবে, সতর ঢেকে রাখা ফরজ। সতর ঢেকে রেখে যে কোনো রঙের পোশাক তারা চাইলে পরতে পারে, লাল রঙের, হলুদ রঙের, সাদা রঙের, কালো রঙের, সব রকমের পোশাক তাদের পরা জায়েজ। কিন্তু পুরুষদের ক্ষেত্রে কিছুটা বিধিনিষেধ আছে। পুরুষরা তারা চাইলেই যে কোনো কাপড় পরতে পারবে না। দুইটা রং সম্পর্কে পুরুষদের নিষেধ করা হয়েছে। সে দুইটা রং, একটা হচ্ছে গাঢ় হলুদ রং, টকটকে হলুদ রং, আরেকটি হচ্ছে আপনার লাল রং, যার মধ্যে কোনো মিশ্রণ থাকবে না, অমিশ্রণ যুক্ত কোনো এরকম রং। হ্যাঁ, তবে যদি মিশ্রিত থাকে, অন্য কোনো রঙের সাথে মিশ্রিত যদি কাপড় থাকে, ওইটা পরা যাবে। কিন্তু কেউ একবার পুরোটা হলুদ, কোনো অন্য কোনো রেক নেই বা মিশ্রণ নেই, বা পুরোটা লাল কাপড়, এমন কাপড় সম্পর্কে ইসলামে নিষেধ করা হয়েছে। পুরুষদেরকে হারাম বলা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি দুইটা হলুদ কাপড় পরেছিলাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, এরকম রঙের হলুদ রঙের কাপড় পরবে না, কারণ এগুলো হচ্ছে অমুসলিমদের রং, তাদের রঙের পোশাক। আর সেই সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লাল রঙের পোশাক পরিধান করতে নিষেধ করেছেন। তো সাহাবাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তো ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলতেছেন যে হারাম বলা যাবে না, তবে লাল রঙের পোশাক, হলুদ রঙের পোশাক পুরুষদের জন্য পরা অনুচিত, মাকরুহ, পরা ঠিক না। অন্য রঙের পোশাক পরবে, তবে পরা ঠিক না। কেউ যদি পরে তবে সেটা যেন অন্য রঙের সাথে মিশ্রিত থাকে, তাহলে আর কোনো সমস্যা নেই। দর্শক, আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।